দুনিয়ায় যারা মেয়ে বিবাহ দিবে, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার মেয়েকে যদি একজন নামাজিওয়ালা, একজন যদি নামাজিওয়ালা, একজন হালাল রুজি করে খায়, হারামে যায় না, এর সাথে বিবাহ দিবা, দুনিয়াতেও শান্তি পাবা, কবরেও শান্তি পাবা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির একটা মেয়ে দিয়েছিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির মেয়ের যখন অনেক প্রস্তাব দেয় যুবকরা, নবীজি কি করবে বড় টেনশনে পড়ে গেছে। নবীজি একদিন মক্কা মদিনার নগরের সমস্ত যুবকদেরকে একখানে করা যায়, কারা কারা আমার মেয়েকে বিবাহ করতে চাও রে যুবক, সবাই আজকে হাজির হয়ে যাও, চিল্লা বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার নবীর মেয়ে বিবাহ দেওয়ার প্র্যাকটিস কি? আমার নবীজি বলে যুবকরা রেডি হয়ে যা। যুবকরা চলে আসলেন। আচ্ছা আর বলে আমার নবী বলে অজু আছে কার কার? বলে আমার অজু নাই। বলে সবাই সুন্দর করে অজু করিয়া সব। অজু করার পরে এইবার আমার নবীজি বলে পবিত্র কালাম খুলে তেলাওয়াত করবা। যেই বান্দার কোরআন আগে তেলাওয়াত শুরু হবে, যেই বান্দা শেষ করবে পুরা কোরআন শরীফ পড়ে একটা খতম দিতে পারবে। আমি নবীজি বললাম কালা হোক দলা হোক আর গরিব হোক আর ধনী হোক, আমি নবী ওয়াদা দিলাম তার সাথে মিয়া বিবাহ দেব। চিল্লা বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, বিনা তেলে চহলাই গাড়ি। নবী সুলাইমান আমরা সেই মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, ওই মায়ের মনে কে দিল রে জগৎ ভরা মায়া, কে দিল রে মাঠ ভরা সবুজ শ্যামল দান। হিসাব করে দেখো সব আল্লাহ পাকের দান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে মন থেকে শুকরিয়া আদায় করি, যেই মালিক আমাদেরকে বিভিন্ন কাজ থেকে বিরত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দিনী মজলিসে বসবার তৌফিক দান করেছেন। আজকের যেই জালসাটা হলো, আজকের জালসা হলো আমাদের নিজ বাড়ি এলাকার যত মানুষ, বিভিন্ন সারা পৃথিবীর যত মানুষ মরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবার রোহের জন্য, এই মায়াতের জন্য আল্লাহ তাআলা যেন আজকের উছিলা করে সমস্ত কবরবাসীদেরকে সবগুলো আল্লাহ তাআলা পৌঁছায় দেয়। সকলে বলেন আমিন। আজকের জালসার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইনায়েত মণ্ডল, আজকের যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান, তিনি আসতে পারেননি, এবং আরও যারা আছেন প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, পর্দার আড়ালের মা বোনেরা এবং আমার সামনে উপবিষ্ট বায়ো বাবাজিরা, মন থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মজলিসে আমরা বসে পেরেছি এবং কিছু কিছু হাদিস থেকে যেই কথাগুলো শুনতে পেরেছি, সেই নবীর প্রতি আমরা মন থেকে দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলে এসে আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি একবার তাকবীর হবে, আমরা তাকবীর আওয়াজ দিয়ে জানা দেব, সমস্ত শয়তানগুলো পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকে আমাদের এই মাহফিলকে পরিপূর্ণভাবে কবুল মঞ্জুর করে নেন, সকলে বলেন আমিন। এই পৃথিবীতে যতটা মানুষ আছে, যতটা আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুকাতকে পাঠাইছেন, সবচেয়ে উত্তম মাখলুকাত পাঠাইছেন মানুষ নামে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল বান্দাদেরকে উত্তম করে বানাইছে। দুনিয়াতে বান্দাদের থাকা খাওয়া সব ভিআইপি, অন্য কোনো অন্য কোনো মাখলুকের এরকম ভিআইপি আছে? কথা বলেন, এরকম ভিআইপি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখেন পবিত্র একটা কালাম দিয়েছে, একটা করে অক্ষর তেলাওয়াত করলেই দশটা করে নেকি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কিতাব আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। যারা বলেন ঠিক কি না? একটু বন্ধু পরিমাণ কোনো সন্দেহ নাই। কিন্তু যারা আজকে আমরা দোকানপাটে আশেপাশে যারা আছি মজলিসে বসতে পারিনি, এদের কপাল ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? প্রতিদিন কি মজলিস হবে? প্রতিদিন হবে না। আল্লাহ তাআলা যেন সবাইকে আসার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। অতি স্বল্প টাইম নিয়ে আসছি, শেষ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কালামের মধ্যে একটা সূরা দিয়েছেন, সূরাতুল ইখলাস। কি নাম?
আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো এক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি। তা আমার আল্লাহ যে কেমন আল্লাহ সেদিন দেখা হবে, সেই দিনই নাম হলো কিয়ামতের দিন, জান্নাতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সামনে দেখা দিবে। সেদিন কেমন লাগবে, সেদিন কেমন লাগবে, সেদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। সেই সাক্ষাৎ আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? জান্নাতে যাইতে চাইলে কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ বান্দা, দুনিয়ার বুকে কত কষ্ট করেছো, কত তুমি মেহনত করে তোমার জীবন যাপন করেছো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, দুনিয়ার মানুষ গো, তুমি তোমার সন্তানের জন্য, তুমি তোমার বিবি বাল বাচ্চার জন্য সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি মাঠে খাটলা, তারপরেও বাড়িতে আসে কোনো শান্তি নাই। আল্লাহ তাআলা ডাক দি বলে, দুনিয়ার মানুষ গো, এমন একটা দিন আসবে, এমন একটা ময়দান আসবে বান্দা, ওই দিনে আমি আল্লাহ তাআলা তোমার সাথে স্বয়ং সাক্ষাৎ করব। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে দেখার সাথে সাথে বান্দার কাছে আসে আল্লাহ দাঁড়াইবে, দাঁড়ায় বলবে, আল্লাহ বলবে, বান্দা গো, জান্নাতের মধ্যে যে ঢুকে আসো, তোমার কেমন লাগে? কোনো কষ্ট হচ্ছে নাকি? খানা পিনার কোনো কষ্ট হয়? থাকার কোনো কষ্ট হয়? বান্দা ডাক দি বলবে, মালিক, এত আরামে তুমি আমার রাখছো আল্লাহ, আমার জিন্দিগির মধ্যে কোনোদিন এই আরামে আমি থাকতে পারে নাই, বাড়িতে ঠিকালে ঘুমাইতে পারি নাই, সন্তান আদির জন্য আমি ঠিকালে ঘুমাইতে পারি নাই। আজকে তুমি আমার যে স্থানটা দিলে রে মালিক, এত সুন্দর স্থান দিয়েছো আল্লাহ, যার শুকরিয়া করে জীবনে আমার শেষ হবে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। যাইতে যাইতে চাই কি চায় না? জান্নাতে যদি যাইতে যাইতে চাও বান্দা, দুনিয়ার বুকি যতদিন থাকবা কারে ডাকবা জোরে বলো? একবার আল্লাহর জোরে বলা যাবে আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, আজকে তুই কোরআন পড়তে পারিস না, কোনো আফসোস নাই। আজকে তুমি কোরআন শিখতে পারো নাই, কোনো আফসোস নাই। কিন্তু কথা হলো, যদি তুমি কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখো, আমার আল্লাহ ডাক দিয়ে বলো, দুনিয়ার মানুষ গো, আজকে তুমি কোরআন পড়তে পারো না, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখো। আল্লাহর নবী বলেন, আলমার উমা মান হাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যাদের বেনামাজির সাথে সম্পর্ক হবে বান্দা, কিয়ামতের ময়দানে ওই বেনামাজির সাথে উঠবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় যেমন নামাজ পড়ছেন, নামাজওয়ালাদের সাথে সম্পর্ক রেখেছেন, নামাজওয়ালাদের সাথে সম্পর্ক রেখেছেন, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রেখেছেন। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে ডাকতে বলবে, বান্দা, আজকে তোর যে আমল ছিল রে বান্দা, এই আমলের বিনিময় আজকে তুই জান্নাতে যাইতে পারবি না। দুনিয়ায় তুই আমার একদিনকার হিসাব বান্দা তুই দিতে পারবি না, তুই পানির হিসাব দিতে পারবি না। আমি আল্লাহ তোরে যদি ডাক দিয়ে বলি, এ বান্দা পানির হিসাব দিয়ে যা, কোন বান্দা জগতে যারা আছে কেউ কি হিসাব দিতে পারবে? কথা বলেন ঠিক কিনা? এমন কোন দিন নাই রে বান্দা আমরা পানিটারে অপচয় করি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলবে, বান্দা হিসাব দিয়ে দুনিয়ার কোন মানুষ গো জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওসিলা খুঁজবে, কোন বান্দা কোন ওসিলায় চলে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলে যারা বইছেন, এমনও হতে পারে সকালবেলা একজন বিদায় নিয়ে চলে যাবে, গ্যারান্টি আসেনি? মানুষের গ্যারান্টি আছে? হে দুনিয়ার মানুষ গো, কোন দিন তোমার হুন রাখবেন? আজকেও সকালবেলা কত বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, তোমার আমার আল্লাহ টিকে রেখেছে। আল্লাহ তাআলা বলে, বান্দারে দুনিয়ায় যতদিন থাকবো ভয় করবো কার? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, চিল্লা বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ায় যতদিন থাকবা ভয় করবা কার? আল্লাহরে যারা ভয় করবে ওই বান্দা জিন্দিগিতে নামাজ ছাড়বে না, ওই বান্দা জিন্দিগিতে নবীর সুন্নতগুলো ছেড়ে দেবে না, ওই বান্দা জিন্দিগিতে মাথার থেকে টুপি খুলবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কোরআন পড়তে পারো না, কোনো আফসোস নাই, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও। আমার আল্লাহ বলে, বান্দা খতম দিতে পারো না রে বান্দা, দুনিয়ার কত মানুষ শবে বরাতের রজনীতে আল্লাহ কত মানুষ কোরআন শরীফ খতম দেয়, আল্লাহ আমি কোরআন শরীফ খতম দিতে পারি না, আমার মনে বড় আশা। আল্লাহ তাআলা বলে, এরে বান্দা জানো না আমি নবীর কাছে বলে দিয়েছি, নবীজি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, সূরা ইখলাস যদি কেউ তিনবার পাঠ করতে পারে, আমার আল্লাহ কয় তার এক খতম সওয়াব দান করি। একবার চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে দুনিয়ার মানুষ গো, তুমি কি জানো না নবীর মেয়ে ছিল ফাতেমা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীর মেয়ে, জোরে বলেন কার মেয়ে? নবীর মেয়ে। এলাকায় যদি কারো বাড়িতে সুন্দরী মেয়ে থাকে, দেখবেন প্রতিদিন দুইবার তিনবার করে দেখার জন্য ছেলেরা আসবে। কথা বলেন ঠিক কিনা? আর যেই নবীর কোনো তুলনা নাই, যেই নবী হলো আখিরি জামানার নবী, বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর সাথে দুনিয়ার কারো তুলনা আসেনি? জোরে বলেন আসেনি? সেই নবীর মেয়ে কলিজার টুকরা মেয়ে গো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এত সুন্দরময় আল্লাহ দিয়েছিলেন, এত কলিজার টুকরা মেয়ে দিয়েছিলেন।
মক্কা মদিনার নগরের ছেলেরা, যুবকরা নবীর কাছে আসে প্রস্তাব জানায়, নবী গো, আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিবাহ দিতে চাই। নবীজি দেখলেন একা একাধিক মানুষ, পুরুষরা, যুবকরা আমার মেয়েকে প্রস্তাব দিয়ে দেয়, কি করা যায়? নবী বড় টেনশনে পড়ে গেল। আমার নবী দুনিয়ায় দুনিয়ার মানুষের দিকে তাকাও গো, মেয়ে বিবাহ দেওয়ার জন্য ধনী ছেলে খোঁজে, কথা বলেন ঠিক না? কিন্তু আমার নবীজির কলিজা, আমার নবীজি তো ওইভাবে ছেলে সন্তান ছেলে সন্তানকে তো বাছাই করবে না। আল্লাহর নবীজি ছেলে সন্তানদেরকে বাছাই করার প্র্যাকটিস হবে কোরআন অনুযায়ী, কথা বলেন ঠিক না? দুনিয়ায় যারা মেয়ে বিবাহ দিবে, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার মেয়েকে যদি একজন নামাজিওয়ালা, একজন যদি নামাজিওয়ালা, একজন হালাল রুজি করে খায়, হারামে যায় না, এর সাথে বিবাহ দিবা, দুনিয়াতেও শান্তি পাবা, কবরেও শান্তি পাবা। কথা বলেন ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির একটা মেয়ে দিয়েছিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির মেয়ের যখন অনেক প্রস্তাব দেয় যুবকরা, নবীজি কি করবে বড় টেনশনে পড়ে গেছে। নবীজি একদিন মক্কা মদিনার নগরের সমস্ত যুবকদেরকে একখানে করা যায়, কারা কারা আমার মেয়েকে বিবাহ করতে চাও রে যুবক, সবাই আজকে হাজির হয়ে যাও, চিল্লা বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার নবীর মেয়ে বিবাহ দেওয়ার প্র্যাকটিস কি? আমার নবীজি বলে যুবকরা রেডি হয়ে যা। যুবকরা চলে আসলেন। আচ্ছা, আর বলে আমার নবী বলে অজু আছে কার কার? বলে আমার অজু নাই। বলে সবাই সুন্দর করে অজু করিয়া আস। অজু করার পরে এইবার আমার নবীজি বলে পবিত্র কালাম খুলে তেলাওয়াত করবা। যেই বান্দার কোরআন আগে তেলাওয়াত শুরু হবে, যেই বান্দা শেষ করবে পুরা কোরআন শরীফ পড়ে একটা খতম দিতে পারবে। আমি নবীজি বললাম, কালা হোক দলা হোক আর গরিব হোক আর ধনী হোক, আমি নবী ওয়াদা দিলাম তার সাথে মেয়ে বিবাহ দেব। চিল্লা বলেন আল্লাহু আকবার। দুনিয়ায় কি হালত আসেনি? কথা বলেন, এই হালত আছে? খোঁজ লেয় চাচা খবর নেন তো, কয় কি খবর? খবর নেন তো দেখি ছেলেটা কি চাকরি করে, পায় কত, কয় কি কয় না, বেতন পায় কত, ছেলেটার অবস্থা কি, বাড়িঘর কয়তলা, দুইতলা না তিনতলা? আহা, টিনের ঘর, কাজ হবে না, কি হবে না? আমার নবীর আদর্শ অনুযায়ী বান্দা যারা জীবন যাপন করতে পারবে না, এদের দুনিয়াও ঠেকা আখেরাতেও ঠেকা। কথা বলেন ঠিক না? একটা বাবা যদি নিজের মেয়েকে যদি নামাজিওয়ালার সাথে যদি ধরে না দেয়, কারণ জানেননি কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবে। মেয়েদের দায়িত্ব বাবার কাছ কতটুক? মেয়ের বিবাহ আগ পর্যন্ত বাবার দায়িত্ব, এরপরে স্বামীর দায়িত্ব। বাবাই যদি মেয়েটারে বেনামাজির সাথে দেয়, কবরে যাইয়াও বাবা ফিটানি খাবে, কিয়ামতের ময়দানেও ফিটানি খাবে। সেই ফিটানি খাবো না নামাজিওয়ালাদের সাথে বিবাহ দেব? কথা বলেন না কেন? আজকে যদি সব বাবা বলতো নামাজিওয়ালা ছাড়া বিবাহ দেওয়া না। আজকে শিমুলে মসজিদ খালি থাকতো না, কথা বলেন ঠিক কিনা? অনেক যুবক মুরব্বী চাচারা বলতো বিবাহ করছি এখন নামাজে না গেলে হবে, কথা বলেন ঠিক কিনা? আর যুবক সন্তানেরা এরা কাতার বন্দি দিয়ে দাঁড়ায়া যাইত, বান্দাগুলো চিন্তা করত নামাজ না পড়লে আর একজনের মেয়ে আমার সাথে দিবে না, সেই চিন্তায় পড়তো কি পড়তো না? আল্লাহর নবী বলেন সবাই হাজির হয়ে যা যুবক, সবাই হাজির হয়ে যা। খারাপ লাগছে? আরে নিজের বাড়ি জালসা তো ওয়াজ করাটা ঠিক না, কিন্তু উঠলাম উঠলাম কি অনুরোধে জানেন? গত বছর আলোচনা করিনি, আমার ফুবু আসছে ঢাকার থেকে, যে তুই বলে জায়গায় জায়গায় ওয়াজ করি একটু শোনার জন্য আসছি, তুই ওয়াজ করলি না, তো এনে মনের একটু ভালো না লাগলে উঠছি। সারাদিন কষ্টের পর ওয়াজ সাজাইতে পারিনি, যতটুকু দিচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে থেকে যেন কিছু শিখবার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবার যখন যুবকরা হাজির হয়ে গেল, হাজির হওয়ার পর যুবকরা এবার কোরআন শরীফ তেলাওয়াত শুরু করলো। কেউ এক পাড়া অথবা কেউ ওযু করে সবে মাত্র সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, আবার কেউ সবে মাত্র সূরা বাকারা শুরু করে দিয়েছে। এমতো অবস্থায় নবীর মেয়ে ফাতেমার এক বর্তমান যার সাথে বিয়ে দিয়েছিল তার নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা খারাপ বলে, নবী গো, ও নবীজি, আমার কোরআন শরীফ খতম হয়ে গেছে। চিল্লা বলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ব্যাপার কি রে আলী, সবে মাত্র কেউ ওযু করে কেউ টিবালে আছে, তোমার কোরআন শরীফ খতম হয়ে গেল, আবার কেউ দেখি সূরা ফাতিহা পড়ে, আবার দেখি কেউ সূরা বাকারা শুরু করছে। আলী ব্যাপারটা কি, তুমি কিভাবে কোরআন শরীফ খতম দিয়ে দিলা? আলী ডাক দিয়ে বলে, নবী গো, হাদিসে শুনেছি তিনবার যদি কেউ সূরা ইখলাস পাঠ করতে পারে সে ব্যক্তি এক খতমের সওয়াব পায়। চিল্লা বলেন আল্লাহু আকবার। আলী ডাক দিয়ে বলে, নবী গো, আমি আপনার হাদিসের আমল করেছি, আপনি বলেছেন তিনবার যদি কোনো বান্দা সূরা ইখলাস তেলাওয়াত করে ওই বান্দাটা এক খতমের সওয়াব পাবে। নবী গো, আমি সূরা ইখলাস তিনবার পাঠ করেছি। আমার নবী ডাক দি বলেন, আলী রে, আমার তো আমার হাদিস তো কোনোদিন মিথ্যা হতে পারে না। আমি নবীজি তোর সাথে আমার কলিজার টুকরা মেয়ের বিবাহ দিলাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। কথা বলেন ঠিক না? আল্লাহরে ডাকে কারা? যারা আশিক মাসুক। কথা বলেন ঠিক না? দুনিয়ার বুকে কত পাগল আছে, এদের মেয়েদের বিবাহ দেওয়ার জন্য বান্দা হুজুররা বাড়ির ধারে গেলে তারা দেয়, কয় চলবে না, আছে না নাই? কয় সাত হাজার বেতন, আট হাজার বেতন চলবে না। কিন্তু বান্দারে মইরা দেখো, মরণের পর দুনিয়ায় টাকা কাজে লাগবে না, পয়সা কাজে লাগবে না, সোনা কাজে লাগবে না, লাগবে একমাত্র নেক আমল। কথা বলেন ঠিক কিনা? মরার পরে আপনারা জিজ্ঞাসা করবেন মান রাব্বুকা, আপনি বলবেন আল্লাহ। জীবনে তো আরবির আলিফ বাতা চাই জানি না, মান রব্বুকা আবার কার ঘর?
মনে পড়বে কি পড়বে না? সেই জন্য দুনিয়ায় যতদিন থাকবো কোরআন যদি তেলাওয়াত না করতেও পারি, আমরা কোরআন অনুযায়ী জীবন যাপন করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে বান্দা, সামনে হলো শবে বরাতের রজনী, কথা বলেন ঠিক কিনা? জুমার দিনে আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এসে বলবে, ও বান্দা গো, দুনিয়ায় কত গুনাহ করেছো বান্দা, আজকে তুমি আসে মাফ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। বান্দা পাহাড় সমতুল্য গুনাহ হয়েছে, মেয়ে বিবাহ দিয়েছো, নামাজে জিন্দেগিতেও জামাই ভরে না। কয় আঙ্গেরে জামাই সকাল নয়টা দশটার সময় উঠে বিরাজ করে খানা খায়। আবার এমনও শাশুড়ি আছে, এরাও আবার সকাল দশটায় শাশুড়িরা আবার মেয়ের জামারে খাওয়ায়। কারণ আজকে নামাজি বানাইতে পারলা না, নিজের মেয়েটারে নামাজিওয়ালাদের সাথে বিবাহ দিয়ে দেখো, দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। আমার নবী যদি চাইতো, আমার নবীর মেয়ে মক্কা মদিনার সবচেয়ে ধনীর সাথে বিয়ে দিয়ে পাইত। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মানুষ গো, হযরত আলীর জীবনটা কি ছিল বান্দা? বলেছি, তারপরও শোনা দেই। হযরত আলীর জীবনটা কি ছিল? এত কষ্টময় জীবন ছিল বান্দারে। হযরত আলী যেই জায়গা ছিল, যেই বাড়িতে ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অনাহার ব্যক্তি ছিলেন। এক বেলা খাওয়াইতো আর এক বেলা খাওয়াইতো আর এক বেলা খাওয়াইতো, এই অবস্থায় জীবন যাপন করেছে। যেমন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই টুকরা মেয়ে ছিল, জানেন, কথা বলেন ঠিক কিনা? ছেলে ছিল, কি ছিল? হাসান হুসাইন। কি ছিল? আমি সেই কথা বলতে যাব না। এত কষ্টর পরে জীবনটারে এত সুন্দর করে সাজাইয়া জীবনটারও কাটাইল। আজকে তুমি আমি কোন রাস্তায় কাটাইলাম? নিজের সন্তান সকালবেলা ঘুমায়, বাবাই লাঠি ভর দিয়ে নামাজ পড়তে আসে মসজিদে, আজানের আজান দেওয়ার সাথে সাথে আসার পরে মসজিদে এসে যেখানে শুরু করে আল্লাহ আল্লাহ বলে। আল্লাহ কয়, বান্দারে, তুই নিজে তোর সন্তানটারে তুই নামাজি বানাইতে পারলে না, যতই নামাজ পড়ো না কেন মরার পরে তোর আগে ফিটানি হবে। হবে কি হবে না? বাবাই নামাজ পড়ে, সন্তান পড়ে না, আছে না নাই? হে বান্দা, মনে রাখবা, দুনিয়ায় যতদিন থাকবা সন্তান মেয়েটার তো বিবাহ দেওয়ার আগ পর্যন্ত আপনার কাছে থাকবে, কিন্তু আপনার সন্তান আপনি মরার আগ পর্যন্ত সন্তানের হিসাব আপনার ঘাড়ে পড়বে। সেই জন্য যখনই নামাজ পড়তে যাবেন সন্তানকে সাথে করে নিয়ে যাবেন। এবার বাবাই চিন্তা করতে পারে আমি পড়ি না, বাবারে কিভাবে পড়াবো, আছে না নাই? ছেলেও গম ফারে, বাবাও গম ফারে, এ ধরনের লোক আছে না নাই? কিন্তু বান্দা মনে পড়বে একদিন, সেই দিনের নাম ইয়াউমাল কিয়ামা। কথা বলেন ঠিক কি না? কিয়ামতের দিন বান্দারা বড় টেনশনে থাকবে, সেই টেনশনটা বড় মারাত্মক। সেই জন্য যেই কথা বলতেছিলাম, শবে বরাতের রজনী যখন আসবে আমি আপনি সূরা ইখলাস তিনবার পাঠ করব, বারবার পাঠ করব আর নামাজ পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন এক খতমের কোরআনে সওয়াব দিবে। কথা বলেন ঠিক কি না? লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারে।